ইতালির ল্যাম্পেদুসা উপকূলে পৌঁছানোর আগেই ভূমধ্যসাগর পারাপারের চেষ্টায় এক বাংলাদেশি নাগরিকের মৃত্যু হয়েছে। সোমবার রাতের ঘটনা, যখন উত্তর আফ্রিকার উপকূল থেকে আসা প্রায় দশ মিটার দীর্ঘ নৌকা ইতালির কোস্টগার্ড ও ফিনান্সিয়াল পুলিশের নজরে আসে। নৌকা থেকে মৃত ব্যক্তির দেহ উদ্ধার করা হয়েছে এবং একই সঙ্গে আরও একান্ন জন অভিবাসীকে জীবিত উদ্ধার করা হয়। প্রাথমিক ধারণা করা হচ্ছে, নৌকার জ্বালানির বিষাক্ত ধোঁয়ায় শ্বাস নেওয়ার কারণে এই বাংলাদেশি নাগরিকের মৃত্যু হয়েছে। ইতালি কর্তৃপক্ষ মৃত ব্যক্তির মরদেহ ময়নাতদন্তের জন্য কালা পিসানার মর্গে পাঠিয়েছে, তবে এখনও তার নাম ও পরিচয় নিশ্চিত করা যায়নি। উদ্ধার হওয়া অভিবাসীর মধ্যে বাংলাদেশের পাশাপাশি মিশর, ইরিত্রিয়া, ইথিওপিয়া, সিরিয়া ও সুদানের নাগরিকও রয়েছেন। উদ্ধারকৃতরা জানিয়েছে, যাত্রাপথে নৌকা থেকে তাদের একজন সঙ্গী সমুদ্রে পড়ে গিয়েছিলেন, যাকে আর উদ্ধার করা সম্ভব হয়নি। তারা ভয় ও আতঙ্কে ভরা দীর্ঘযাত্রার কষ্টের কথা প্রকাশ করেছেন। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে, চলতি বছরের তিন সেপ্টেম্বর পর্যন্ত ভূমধ্যসাগর পথে ইতালিতে পৌঁছেছেন তেতাল্লিশ হাজার আটশো সাত জন অনিয়মিত অভিবাসী। এর মধ্যে সবচেয়ে বেশি বাংলাদেশি নাগরিক, মোট তেরো হাজার দুশো একাত্তর জন, যা অন্য কোনো দেশের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। এই তথ্যই নির্দেশ করছে যে সমুদ্রপথের যাত্রার পরও বাংলাদেশি অভিবাসীরা দেশটিতে পৌঁছানোর চেষ্টা করছেন। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের নৌকা প্রায়শই অল্প সংখ্যক মানুষ বহন করতে সক্ষম হলেও অতিরিক্ত যাত্রী নিয়ে চলাচল করে। এছাড়াও নৌকাগুলো জ্বালানি ব্যবস্থা দুর্ঘটনা ঝুঁকি থাকে। এর ফলে বিষাক্ত ধোঁয়া এবং ঘন চাপে থাকা যাত্রীদের শ্বাসকষ্ট বা প্রাণহানির ঘটনা ঘটে। ইতালির কোস্টগার্ডও এই ধরনের দুর্ঘটনা প্রতিরোধের জন্য নিয়মিত নজরদারি ও উদ্ধার অভিযান চালাচ্ছে। এই ঘটনার প্রেক্ষিতে উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। তারা ইতালিয়ান সরকার সহ ইউরোপীয় দেশগুলোর প্রতি অনুরোধ জানিয়েছেন অভিবাসীদের নিরাপদ এবং নিয়মিত পথে চলাচলের সুযোগ নিশ্চিত করতে।